হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজি। আর এই রান্নাটা খুবই সহজ, আর শীতের সময় তো এই পেঁয়াজকালিটা খুবই মজা লাগে খেতে। তো চলুন দেখে নিই আমি এটা কীভাবে রান্না করেছি। এইখানে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়ে হাফ চা চামচ পরিমাণ কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি রেখেছি একটু মোটা মোটা, যেটা হচ্ছে সচরাচর যে আলু ভাজি করি সেটার মতো না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। তো এই আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আমি আলুটা ভালোভাবে ভেজে নিব। আর এই আলু ভাজির মধ্যে কোনো পানি দিব না, টোটালি এই রান্নাটাতেই আমি কোনো পানি ব্যবহার করব না। আর এটা যেহেতু নতুন আলু, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। তারপর আমি একটু ঢেকে দিয়েছিলাম, তারপর এটাকে ঢাকনা তুলে আমি আবার একটু ভালো করে ভেজে নিয়ে চেক করে দেখলাম যে এটা একটু সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ হতে হবে। তো আমি আবারও ঢেকে দিলাম। এইখানে কিন্তু অলমোস্ট আলুটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে পেঁয়াজ কলি যেটা সেটা দিয়ে দিলাম। আপনাদের এলাকায় এটাকে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পেঁয়াজ ফুল নাকি পেঁয়াজ কলি। এবার আলু আর পেঁয়াজ কলি আমি মিক্সড করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি যেটা একটু মোটা করে কেটেছি আমি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই রান্নাটায় আমি পেঁয়াজ কুচিটা শেষেই ব্যবহার করেছি। এবার সব কিছু আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে মিক্সড করে নিব। আর এই রান্নাটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। এবার পেঁয়াজ কলিটা অনেকটা হয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে কিন্তু হচ্ছে এই রান্নাটা একটু ডিফারেন্ট লাগে খেতে, আর এটা খুবই মজাও লাগে খেতে। আর এখানে আমার হচ্ছে রান্নাটা হয়ে গেছে। পেঁয়াজ কলি কিন্তু একদম সিদ্ধ করে খেতে ভালো লাগে না, আমরা একটু মানে হালকা সিদ্ধ খেতে পছন্দ করি বাসার সবাই। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটা সার্ভ করে নিচ্ছি একদম গরম গরম। দুপুরে গরম ভাতের সাথে শীতের সময় কিন্তু এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রেসিপিটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।